অহংকারী দেখা দিল তার দিলে, যাক আমি তো খুব ভালো, আমার জীবনে কোনো গুনাহ নাই। যেরকম ভাবে আমাদেরও হয়, কিরকম হয়, সারা জীবন ফান্ডামি করছি, সারা জীবনের এক যোগ গুন্ডামি করে কাটাইছি, সুদ খেয়ে কাটাইছি, ঘুষ খেয়েছি, লাঠিয়ালি করছি, যেখানে সেখানে আমি ভাঙচুরের কাজে নিয়োজিত ছিলাম। এখন আর কেউ আমারে মূলায় না, এখন আমার আর চাকরি শেষ, এখন আমি একটু বুড়ো হয়েছি। মুরব্বীরা মনে কষ্ট নেবেন না, মনে আমাদের এটা ইসলাহের জন্য। এখন আমার কি হয়েছে, এখন আমার সন্তানও বলে আপনি কি বুঝবেন, টিয়া কামাই আমি এত বড় ঘর করছি, আমি আপনি জীবনে আপনি কাঁচা ঘরে ছিলেন, এত বড় বিল্ডিং আমার কারণে হয়েছে, সুতরাং সব কিছুর অবদান আমার, আপনি কি বুঝবেন, আপনি কদ্দূর করতে নিচ্ছেন, হারে জীবন সৌনি বাজার লেবারিয়ানা করছেন আর আড়ে আড়ে ফান্ডামি করছেন। এখন আর ছেলে মূলায় না, ছেলের কিছু টাকা হয়েছে, এখন কি করবে বুড়া, ছেলে বুদ্ধি দেয়, বাবা তিন দিনে তবলিগে সময় লাগান। এখন বেচারা যা সুবুদ্ধি পাইছে, তিন দিনে তবলিগে সময় লাগাইছে, যাক আল্লাহ কপালে হেদায়েতের আলো দেখাইছে, সে হেদায়েতের আলো পাইয়া এখন মাশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমরা, ইবাদত করি। এখন আর আগের মতো জীবন নাই আমাদের, উল্টাপাল্টা জীবন নাই, গুনাহের কাজের সাথে আমি নাই। এখন সংসার সংসারেও আমার জ্বালা নাই। সন্তান বলে আপনি কি বুঝবেন, আপনি আল্লাহ বিল্লাহ করেন, আয় আছে এটা, এদিকে আমি হামালুম, এদিকে আয় হামালুম, আপনি আল্লাহ বিল্লাহ করেন, আইবেন তসবিহ গেল মসজিদে যাবেন আর বাড়িতে খাইবেন আর ঘুম যাবেন, নামাজ পড়েন, আর কোনো কাম নাই। ওমা, সমাজের কোনো সালিশও আমার এখন ডাকে না। এখন যখন এইটা শুরু হয়েছে, এখন আমার মসজিদ ছাড়া তো কোনো উপায় নেই। আমার জন্য এটা ছিল সৌভাগ্যের। আজকেও আমার এক মুসল্লিরে বলছি, বললাম যে যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা দাড়ি পাকা পর্যন্ত হায়াত দেন, খেয়াল করবেন, যেই ব্যক্তিকে আল্লাহ দাড়ি পাকা পর্যন্ত হায়াত দেন, ওই ব্যক্তির উপর আল্লাহ তাআলা দয়ার নজর পড়ছে, বিশেষ রহমতের নজর পড়ছে। আল্লাহ তাআলা যেন সিদ্ধান্ত নিয়েছেন, বান্দা তোকে আমি জাহান্নামে যেতে দিবই না। যাকে আল্লাহ দাড়ি পাকার হায়াত দিছেন তার জন্য যেন আল্লাহ সিদ্ধান্ত, তোকে আমি জাহান্নামে যেতেই দিব না। আর সে যেন সিদ্ধান্ত নেয়, আল্লাহ দাড়িকে আমার এমনি পাকছে নি, কম বুদ্ধি ছিল নি আমার, আমার কি জীবনে কম পেরেশানি নি, আমি তো আমার বুদ্ধিতে আমার পরিশ্রমে আমার দাড়ি পাকছে, আপনি আমার সম্মান দেয় আর কে? আমি এখন আমার মতো আমি চেষ্টা করি, আমার এখন জীবনে নামাজ ছাড়া কিছুই নাই। এখন আর ওই মানুষের পা মাটিতে পড়ে না, কারো ধার ধারে না।
আমাদের জীবনে তখন ইবাদত যখন শুরু শুরু হয়, শুধু ইবাদত আর ইবাদত। সুযোগ দিছে, রিটায়ার্ড রিটায়ারমেন্টে আসছি না, আল্লাহ সুযোগ দিছে আমার জীবন সাফ করার জন্য, আমার জীবন পবিত্র করার জন্য, আমার জীবন সুন্দর করার জন্য, আমার অতীতের গুনাহ মাফ করে আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য। আর আমি এই সুযোগ পেয়ে যেই কয় বেলা নামাজ পড়ার সুযোগ পেয়েছি, আমি এখন অহংকারে গদ গদে শেষ। আমার চেয়ে বড় হাজী সাহেব সমাজ আর নাই।